কৃমির সমস্যা আমাদের দেশে খুবই সাধারণ, ছোট বড় সবারই হতে পারে। কিন্তু সময় মতো চিকিৎসা ও কিছু নিয়ম মানলে এটি খুব সহজেই প্রতিরোধ করা যায়। আজকের ভিডিওটিতে আমরা জানবো কৃমি হলে কি করবেন, কিভাবে প্রতিরোধ করবেন আর কি ট্রিটমেন্ট আছে। তাহলে প্রথমে জানা যাক কৃমির লক্ষণ। কৃমি হলে যেসব লক্ষণ দেখা যায় তা হলো বারবার পেটে ব্যথা, ক্ষুধামন্দা বা অতিরিক্ত ক্ষুধা, ওজন কমে যাওয়া, মলদ্বারের আশেপাশে চুলকুনি, শরীরে রক্তশূন্যতা, শিশুদের ক্ষেত্রে পড়াশোনায় মনোযোগ কমে যাওয়া। কৃমি কেন হয়? কৃমি সাধারণত হয় অপরিষ্কার খাবার বা পানীয় থেকে, নখ না কেটে রাখলে, মাটি বা ধুলোর সংস্পর্শে ঘুরে বেড়ালে এবং হাত না ধুয়ে খেলে। তাহলে এবার জানা যাক কৃমি কিভাবে প্রতিরোধ করবেন। কৃমির চিকিৎসা খুবই সহজ। সবচেয়ে পরিচিত ওষুধ হলো অ্যালবেন্ডাজোল বা মেবেন্ডাজোল। সাধারণত বছরে দুবার কৃমির ওষুধ খাওয়া উচিত। তবে শিশু, গর্ভবতী নারী বা অন্য স্বাস্থ্য সমস্যায় থাকা ব্যক্তির ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খেতে হবে। সবসময় খাবার আগে এবং টয়লেটের পরে হাত ধুতে হবে, পরিষ্কার ও রান্না করা খাবার খেতে হবে, নখ ছোট রাখতে হবে, ফুটানো বা বিশুদ্ধ পানীয় জল খেতে হবে, শিশুদের মাটিতে খেলার শেষে হাত ধুয়ে দিতে হবে। কৃমির সমস্যা খুবই সাধারণ হলেও অবহেলা করা উচিত নয়। সময় মতো ওষুধ খেলে এবং নিয়ম মানলে আপনি ও আপনার পরিবার কৃমির ঝুঁকি থেকে নিরাপদ থাকতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।